মাউন্টেন ডিউর একটা অ্যাড ছিল, "डर के आगे जीत है।" যে বেলুক ভয় পেল, সে কিন্তু হেরে গেল। কারণ যে সন্ত্রাসীবাদী ব্যক্তিগুলো আছে বা রাষ্ট্রগুলো আছে পৃথিবীতে, এরা নানানভাবে মানুষ এবং বিভিন্ন রাষ্ট্রকে ভয়ভীতি দেখায়। আর এমন ভয়ভীতিকে যারা জয় করতে পেরেছে, তারাই ইতিহাসে নাম তৈরি করেছে। দর্শক, এই মুহূর্তে গতকালকে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম যে এবার ভূমধ্য সাগরে, লোহিত সাগরে নিজেদের যুদ্ধ জাহাজকে প্রেরণ করেছে ইরান। আর এই যুদ্ধ জাহাজগুলো প্রেরণের পরপরই এক ভিন্ন রকম ঘটনা ঘটেছে। এতদিন পর্যন্ত আমেরিকা এবং দখলদাররা মিলে সাগরে যেই কাজগুলো করতো, সেখান থেকে পিছু সরে যাচ্ছে আমেরিকার একটা বিশাল বিমানবাহী রণতরী যেটা আছে। আর এটার ঘটনাটার মধ্যে একটা টুইস্ট আছে। যখন ইসাল এবং বীররা যুদ্ধ শুরু করে দিল, তখন আমেরিকা তাৎক্ষণিকভাবে দখলদার রাষ্ট্রকে প্রটেক্টের জন্য তাদের সবচেয়ে বড় বিমানবাহী রণতরীটিকে প্রেরণ করেছিল ভূমধ্য সাগরে। দীর্ঘদিন যাবৎ সেইখানে অবস্থান করার পর যখন ইরান তাদের যুদ্ধ জাহাজ সমুদ্রে নামালো, এরপরেই ঘটেছে এই ভিন্ন ঘটনা। ভূমধ্য সাগর থেকে বিশ্বের সবচেয়ে বড় বিমানবাহী রণতরী প্রত্যাহার করে নেওয়ার ঘোষণা দিয়েছে আমেরিকা। আমাদের পবিত্র ভূমি থেকে বীরদের নজিরবিহীন যে অ্যাটাক ছিল, এটার পরপরই ইসালকে সহায়তায় এই রণতরী ভূমধ্য সাগরে মোতায়েন করেছিল মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন। আপনার মার্কিন ষষ্ঠ নৌবহর গতকাল এক বিবৃতিতে বলছে যে এই রণতরীকে প্রত্যাহার করে নেওয়া হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড ভার্জিনিয়ার নরফোক বন্দরে ফিরে যাচ্ছে। যুক্তরাষ্ট্র এমন এক সময় এই সিদ্ধান্তের কথা জানালো, যখন ইসাল এবং বীরদের যুদ্ধকে কেন্দ্র করে লোহিত সাগরে উত্তেজনা বিরাজ করছে এবং ইয়েমেনের বীরদের জন্য, কি বলা যায়, ইসাল জাহাজগুলো একের পর এক ডিস্টারবেন্স হচ্ছে এবং কি সেখানে নানান ঘটনা ঘটেছে এবং কি আমেরিকার যুদ্ধ জাহাজগুলো সেখানে আমাদের বীরদের তিনটা ছোট নৌকাকে ডুবিয়ে দিয়েছে, সাত থেকে আটজন মানুষ শাহাদাত বরণ করেছে। এরপরই কিন্তু ইয়েমেন থেকে কড়া হুঁশিয়ারি আসছিল, আর পরপরই ইরান তাদের রণতরী আপনার নামালো। রণতরী ফোর্ডকে 2017 সালে মার্কিন নৌবাহিনীর হাতে দেওয়া হয়। এটি মার্কিন নৌবাহিনীর সবচেয়ে আধুনিক রণতরী। গত 40 বছরের মধ্যে যুক্তরাষ্ট্রে নির্মিত ক্যারিয়ার ক্লাসের প্রধান যুদ্ধজাহাজ হচ্ছে এই যুদ্ধজাহাজটা। মার্কিন ষষ্ঠ নৌবহর বলছে, ফোর্ড যেন যুক্তরাষ্ট্রের আঞ্চলিক প্রতিরোধ এবং প্রতিরক্ষামূলক অবস্থান বা পদক্ষেপে অবদান রাখতে পারে, সেজন্য ভূমধ্য সাগর থেকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে ফোর্ড ভূমধ্যসাগর ছাড়লেও সেখানে মার্কিন রণতরী আইজেনহাওয়ার মোতায়েন রয়েছে এখনো আরেকটা। আর এই বিমানবাহী রণতরীর সঙ্গী হয়ে একজোড়া গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার এবং একটি গাইডেড মিসাইল ক্রুজারও অবস্থান করছে, যেগুলা প্রথম প্রথমেই পাঠানো হয়েছিল। এরপর থেকে আমেরিকা যেটা করলো যে নিজেদের যুদ্ধজাহাজগুলোকে আর সেখানে না নিয়ে ভারতের পাঁচটা, ইসালের চারটা, ডেনমার্কের, প্রায় পৃথিবীর 20টা দেশের বিভিন্ন যুদ্ধ জাহাজগুলোকে কিন্তু লোহিত সাগরে একটা টিম আকারে তৈরি করছে। আমেরিকা এই কাজটাই করে যে কইয়ের তেল দিয়ে কই ভাজে। ধরেন বীররা যে হামলা চালাইতে সক্ষম ইয়েমেন থেকে, বেশ কয়েকটা জাহাজে কিন্তু এদের এত কিছু থাকার পরেও কিন্তু দেখাই দিছে, দেখাই দিছে না, দেখাই দিছে। তো সেই ক্ষেত্রে যদি ক্ষতিগ্রস্ত হয়, অন্য দেশের জাহাজ টাহাজ ক্ষতিগ্রস্ত হবে, আমার ধারণা সেই জন্য সম্ভবত নিজেদেরটাকে সরাই নিছে। এখন মূল যে জায়গার ফোকাসটা, ইরানের যেই ঘোষণা, পাশাপাশি বীরদের একজন উপপ্রধান আরৌরি ভাইকে যখন শেষ করে দিয়েছে, তখনই আমেরিকা এবং ইসরায়েল রাষ্ট্র তাদের বিভিন্ন সেক্টর, বিভিন্ন ডিপার্টমেন্ট সর্বোচ্চ সতর্কতায় অবস্থান করছে, কারণ বীররা এর কঠিন প্রতিশোধ দিবে, এটা কিন্তু এরা জানে। এখন ইরানের ভয় হোক, বীরদের ভয় হোক, যুক্তরাষ্ট্র তাদের একটা বেস্ট ইকুইপমেন্ট সরিয়ে নিল। আর এটার একটা কারণ অফকোর্স যে কিছু তো একটা বড় কিছু ঘটতে যাচ্ছে। আর দেখা যাক কখন কি ঘটে, আমরা আপডেট জানাবো। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।